সিলেট শহরের কুলঘেঁষে নীরবে দাঁড়িয়ে আছে এক বিস্তৃত ইতিহাস। ৯২ বছরের পুরনো এই বাড়িটির নাম রাহাত মঞ্জিল, যার গল্প জানে খুব কম মানুষই। অনেকে একে চেনেন তারেক জিয়ার শ্বশুর বাড়ি হিসেবে। একসময় এটি ছিল সাবেক নৌ পরিবহন মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবন। সামনে বিশাল দিঘি, চারপাশে নিস্তব্ধ প্রকৃতি, যেন সময় থমকে আছে এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to another new vlog. তো এই মুহূর্তে আমি আছি শিলাম কলাপাড়া রাহাত মঞ্জিলে, যেটার কথা আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম। আর এখন আমরা আছি শিলাম কলাপাড়ার রাস্তার ঠিক পাশে। আমি যদি ডান দিকে দেখাই তাহলে দেখতে পারবেন এই হচ্ছে রাস্তা, আর তার ঠিক বিপরীত পাশে হচ্ছে এই রাহাত মঞ্জিল, যেটার কথা আপনাদেরকে বলছিলাম। এখানে মূলত আছে একটা প্রাচীন বাংলো এবং পরিত্যক্ত দিঘি, তাছাড়া হচ্ছে একটা শান্ত পরিবেশ আছে। যারা হচ্ছে সিলেটের আশেপাশে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য হতে পারে এই প্লেসটা একটি বেস্ট প্লেস। তো আমরা হচ্ছে এখন ঢুকি, তারপরে হচ্ছে পুরোটা আপনাদেরকে বিস্তারিত বলছি এবং ভিডিও শেষে কিভাবে এই জায়গায় আসবেন, কোন জায়গা থেকে আসবেন, আমি বিস্তারিত ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো এই হচ্ছে সেই রাহাত মন্দিরের যে গেটটা আছে, সেটা গেটে ঢোকার পরেই দেখতে পারবেন এখানে একটা পরিত্যক্ত ঘর আছে, ছোট বেড়া নাই যদিও বা উপরে ছাদ আছে, আর এখানে হচ্ছে একটা গাছ আছে, আর সামনে একটা দিঘি আছে। আমি হচ্ছে এখন পুরো জায়গাটা আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করবো। তো আমরা এখন আছি রাহাত মন্দিরেই। সামনে হচ্ছে যে পরিত্যক্ত দিঘিটার কথা বলেছিলাম সেটাই। এই হচ্ছে একটা ঘাট আছে এখানে, আর তার ঠিক সামনে হচ্ছে আরেকটা ঘাট আছে। সো এটা অনেক বড় একটা হচ্ছে পরিত্যক্ত দিঘি, যদিও বা এখন এটা তেমন একটা পরিচর্যা করা হয় না। আর আশেপাশে অনেকগুলা তাল গাছ দেখতে পাবেন এখানে পুরো এরিয়াতে। আর এটা হচ্ছে খুব শান্ত একটা পরিবেশ। যারা বিকেলের দিকে হচ্ছে ঘুরতে চাচ্ছেন সিলেট শহরের আশেপাশে, তাদের জন্য এই জায়গাটা হতে পারে একটা বেস্ট প্লেস। তো আমরা হচ্ছে এখন আছি দিঘির এই পাড়টায়। আমরা এখন এই পাড়টায় যাব, গিয়ে যে রাহাত মঞ্জিল যেটা আছে, পরিত্যক্ত বাংলো বাড়ি, অনেকে এটাকে ভূতের বাড়িও বলে। তো আমরা এখন সেই জায়গায় যাবো এবং সেটা আপনাদেরকে দেখাবো। এতক্ষণ আমরা পরিত্যক্ত দিঘির ওই পাড়টায় ছিলাম, এখন আমরা চলে আসছি এই পাড়টাতে, যেখানে হচ্ছে রাহাত মন্দিরটা আছে। তো আমরা হচ্ছে এখন এটা একটু কাছে যাবো, গিয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো কিরকম। তো এরিয়াটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সবুজ গাছে ভরা চারিদিকটা। এই হচ্ছে রাহাত মঞ্জিল, যেটা হচ্ছে তৈরি করা হয়েছিল 1933 সালে। আমরা ঠিক নামের ঠিক পাশে দেখতে পাচ্ছি নির্মাণ সন লেখা আছে। আমরা হচ্ছে এখন একটু ভিতরে যাবো, দেখি কতটুকু দেখানো যায়। তো এটা একদম পুরনো একটা ভাইব ক্রিয়েট করে এখানে আসলেই হচ্ছে আপনারা এখানে আসলে একটা পুরাতন পুরাতন ফিল পাবেন। অনেকে এই জায়গাটা ভূতের বাংলাও বলে তাকে, অনেকে বলে ভুতুড়ে বাড়ি, এবং স্থানীয় যারা আছে তারাও এটাই বলতেছে এটা নাকি ভূতের বাড়ির মতো আর কি, এখানটায় ভূত থাকে। তো আমরা হচ্ছে একটু ক্লোজে যাবো, গিয়ে দেখার চেষ্টা করবো কি কি আছে।
তো নর্মাল এই হচ্ছে বাংলোটা, এখানে দুটো সিঁড়ি আছে, আমি যদি দেখাই, এই একটা সিঁড়ি আর তার ঠিক পাশে হচ্ছে আরেকটা সিঁড়ি, সামনে একটা সিঁড়ি, টোটাল হচ্ছে তিনটা সিঁড়ি আছে। আর এই হচ্ছে বাংলোটার একদম ফ্রন্ট সাইড, এখানে হচ্ছে তালা দেওয়া আছে, তো ভিতরে ঢুকে যাবে না। আর উপরটা দেখতে পাচ্ছেন কতটা পুরাতন এই বাংলোটা। এই হচ্ছে বাংলোর একটা বেলকুনি, এখান থেকে হচ্ছে পুরো বন জঙ্গল দেখা যাচ্ছে। আর এখানে আরেকটা পরিত্যক্ত ঘর দেখা যাচ্ছে, আমি যদি একটু সামনের দিকে দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাবেন আরেকটা পরিত্যক্ত ঘর। আর তার ঠিক পাশে আমরা এখন যাচ্ছি, গিয়ে দেখো এখানে কি আছে। এই হচ্ছে পুরোটা বাংলো। তো এখানে হচ্ছে নর্মালি মানুষের যে বাড়িঘরগুলো আছে এগুলাই, আর এখানে আছে একটা ফুলের গাছ। তো এই হচ্ছে পুরোটা বাংলো। আমরা এখন একটু সামনের দিকে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করবো এখানে আর কি কি আছে। তো এই হচ্ছে পুরোটা রাহাত মঞ্জিলের এরিয়া। আমি যদি চারপাশটা দেখাই তাহলে দেখতে পারবেন একদম সবুজ ঘাস, আর এদিকে হচ্ছে বন জঙ্গল, আর পিছনের যে জায়গাটা সেটা হচ্ছে একদম পরিত্যক্ত একটা ঘর ছিল, যেটা একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই হচ্ছে পুরোটা রাহাত মঞ্জিল, আর এটা তৈরি করা হয়েছে 1933 সালে। তো বুঝতে পারছেন কতটা পুরনো এই বাংলোটা। তবে এখনও এটা কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে একদম সুন্দরই আছে, যদি বা একটু পরিত্যক্ত বোঝা যাচ্ছে, তাছাড়া সব কিছু ঠিকঠাকই দেখতে পাচ্ছি। এই হচ্ছে রাহাত মঞ্জিলের আরেকটা সাইড, এখানে হচ্ছে একটা সিঁড়ি আছে আর একটা জবা ফুলের গাছ আছে। এদিকটায় হচ্ছে পুরোটা বন জঙ্গলে ভর্তি, যার জন্য আমরা যাচ্ছি না। এই হচ্ছে একটা সিঁড়ি, আর চারপাশে হচ্ছে গাছ, আর তার ঠিক সামনে হচ্ছে পরিত্যক্ত যেই দিঘিটা আছে সেটাই। তো যারা শহরের আশেপাশে হচ্ছে বিকেলের দিকে একটু ঘুরতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট, কারণ হচ্ছে এখানে একই সাথে হচ্ছে পুরোনো দিনের একটি বাংলো দেখতে পারবেন, তাছাড়া বড় একটি পরিত্যক্ত দিঘি আছে, আর চারপাশের যেই পরিবেশটা আছে সেটা হচ্ছে খুব বেশি শান্ত পরিবেশ। সো এখানে হচ্ছে একটা ভালো সময় কাটাতে পারেন, গাছপালা আছে, তাছাড়া এখানে হচ্ছে দিঘি, যেই দিঘিটার ঘাটও আছে। আমি যদি একটু সামনে যাই তাহলে দেখাবো। এই যে সামনে হচ্ছে দিঘির যে ঘাটটা আছে সেটা, পাথরগুলো দেখলে বোঝা যাচ্ছে অনেক দিনের পুরনো এই ঘাটটা। আর দিঘির ঠিক পাশে হচ্ছে তাল গাছ দুইটা আছে এখানে। এই হচ্ছে দিঘির পাড়। তো বুঝতেই পারছেন কতটা নিরিবিলি এই পরিবেশটা। এখানেও আছে একটা ছোটো ঘাট, আর এখানে আছে একটা বড় ঘাট, আর এই ঘাটের ঠিক পাশেই হচ্ছে এই রাহাত মঞ্জিলটা।
সিলেটের চণ্ডীপুল থেকে শিলাম মাঝপাড়া রাহাত মঞ্জিল বা তারেক জিয়ার শ্বশুরবাড়ি বললেই যে কোনো সিএনজি নিয়ে যাবে, জনপ্রতি 20 টাকা ভাড়া।
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।